1502 সালে আজকের দিনে ক্রিস্টোফার কলম্বাস তার চতুর্থ সমুদ্র ভ্রমণে গিয়ে কোস্টারিকা আবিষ্কার করেন। 1626 সালে আজকের দিনে ডাচ অভিযাত্রী পিটার মিনিট ম্যানহাটন দ্বীপে প্রথম ইউরোপীয় হিসাবে পা রাখেন, যেখানে আজকের নিউ ইয়র্ক শহর অবস্থিত। 1800 সালে আজকের দিনে কলকাতা ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার জন্য বিধিবদ্ধ আইনে সম্মতি প্রদান করা হয়। 1807 সালে আজকের দিনে ফ্রান্স ও ইরানের মধ্যে ফিঙ্কেস্টাইন চুক্তি স্বাক্ষরিত হয়। 1886 সালে আজকের দিনে শিকাগোর হে মার্কেটে বিশাল শ্রমিক সমাবেশে মার্কিন পুলিশ নির্মম নির্যাতন চালায় এবং 8 জন শ্রমিক নেতাকে প্রাণদণ্ড দেয়। 1904 সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্র পানামা খাল নির্মাণ শুরু করে। 1919 সালে আজকের দিনে চীনে 4 মে আন্দোলন নামে সাম্রাজ্যবাদ ও সামন্তবাদ বিরোধী বিখ্যাত গণ আন্দোলনের সূচনা হয়। 1945 সালে আজকের দিনে জার্মানির ন্যাশনাল সোশ্যালিস্ট পার্টি বা ন্যাৎসি পার্টি আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত হয়। 1958 সালে আজকের দিনে লেবাননের তৎকালীন প্রেসিডেন্ট ক্যামিলি স্যামৌনের শাসনের বিরুদ্ধে দেশটিতে ব্যাপক গণবিক্ষোভ ও গৃহযুদ্ধ শুরু হয়। 1979 সালে আজকের দিনে মার্গারেট থ্যাচার ব্রিটেনের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হন। 1982 সালে আজকের দিনে ফকল্যান্ড দ্বীপপুঞ্জে আর্জেন্টিনার সঙ্গে ব্রিটিশ সেনাবাহিনীর সংঘর্ষ শুরু হয়। 1994 সালে আজকের দিনে গাজা ও জেরিকোতে স্বায়ত্তশাসন দিতে ইসরায়েল এবং পিএলওর মধ্যে ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়।